ছাত্রলীগের লোকেরা পুলিশ ডেকে ডেকে আমাদের ধরাই দিত। কি বলেন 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 বলেন। অনেক সময় গোপনে গাপনে আমাদের থাকতে হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার জীবনের একটা মিনিট ছোট্ট একটা কথা বলি। অনেকদিন শ্বশুর বাড়ি আছি, এলাকায় দারুণ পুলিশের চাপ। একদিন আসরের আজান দেওয়ার জন্য মসজিদ দাঁড়াইছে, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত বলিছে। একটা ছোট ছেলে এসে বলতেছে, চাচা গ্রামে বলে পুলিশ ঢুকেছে। যেই না বলিস আবার ওই পর্যন্ত থুয়ে মেরিয়েছে দৌড়। কি কি বলেন বলেন, এরকম ঘটনা ঘটেনি, এরকম ঘটনা ঘটেনি। গ্রামে খুব নির্যাতন চলছে। আমার স্ত্রী, আমার ছেলেরা, আমার পাড়া প্রতিবেশী বলল, জিহাদি গ্রামে পুলিশ আসে শুধু তোমারে খোঁজে, তুমি একটু বাইরে থাকো। আমি শ্বশুর বাড়ি আছি প্রায় 3 মাস। হঠাৎ করে আমি একদিন ছেলের মার কাছে বললাম যে আজকে কি বাড়ি আসবে একটু? তাহলে বাড়ি তো আসবা, প্রায় পুলিশের গাড়ি এই রাস্তা দিয়ে যায় আর হইসেল দিতে দিতে যায়, তো এখন যদি আসো তো 10টার পরে এসো। আমার জীবনের কথা বলতেছি রে ভাই, আপনাদের কথা বলে কষ্ট দেব না। আমি মনে করলাম দুদিন পরে যাই। শ্বশুর এসে বলতেছে, বাবা বাজান দুই একদিন একটু বাইরে থাকা যায় না? তাই বললাম কেন বাজান? গতকালকে রাত্রি আমার গ্রামে পুলিশ আসছিল আর এই পাশ দিয়ে পুলিশের গাড়ি গেছে। আমি তো সারা রাত তোমার ঘুম পড়ায় রেখে আমি জেগে থাকি, কালকে কিন্তু পুলিশের গাড়ি গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ স্ত্রী বাড়ি থাকতে দিচ্ছে না, শ্বশুর বলতেছে ছেলে বাড়ি চলে যাবে, এখন যাব কই? আমি আমার এক খালাইতো বোনের সঙ্গে হজ করতে গেছিলাম, ওর কাছে ফোন দিলাম, খলিল ভাই কোথায়? কই ঘেরে আসি, তুমি ওই পলগাদা নামক একটা জায়গায় এখানে এসে মাগরিবের নামাজ পড়ো, দেখা হবে। এখন আমি চিন্তা করছি দুলাভাইয়ের সঙ্গে দেখা করি, ওর সঙ্গে সব বিস্তারিত বলবো, দুটো একটা দিন যদি ওর ওই মাছের হ্যাচারির বাসায় যদি একটু জায়গা দেয়। এখন আমরা এসে মাগরিবের নামাজ পড়ি, দুইজন কথা বলতেছি, হঠাৎ করে একজন এসে বলতেছে মসজিদের সামনে তো সব সরিয়ে পড়ে, পুলিশের গাড়ি ঢুকেছে। আহ, আমার সেই ভগ্নিপতি বলতেছে, ভাই কিছু কথা তোমার শুনতাম, কিছু কথা বলতাম, কিন্তু এখন পুলিশের গাড়ি আসছে, তুমি কেটে পড়ো, আমিও কেটে পড়ি। আমি যে তার বাসায় থাকবো বলে গেলাম সে সুযোগটাও আর হলো না। এরপরে আমি চিন্তা করলাম, আল্লাহ তোমার এত বড় দুনিয়া এত ছোট হয়ে গেছে, এখন কোথায় যাই? মোটরসাইকেলটা নিয়ে অন্যদিকে একটু দাঁড়ালাম, পুলিশের গাড়ি চলে গেল। আবার ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঘুরতে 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 এখানে এসার দোকানে, ও মিষ্টির দোকানে মুখ ঢেকে বসতে বসতে রাত তখন 1টা বাজে। আমি স্ত্রীর বলতেছে কি কি করব বলো তো, তোমার আব্বা বললো যাওয়া যাবে না, তুমি বলতেছ বাড়ি আসা যাবে না, তাহলে আমি এখন যাব কই?
বড় ছেলেটার কাছে ফোন দিলাম, আব্বু বাড়ি কি একটু যাওয়া যাবে না আমি রাস্তায় পড়ে মরবো? বড় ছেলেটা বললেন, আব্বু হয়। আমি গ্রামের ভিতরে ঢুকে আধা ঘন্টা আধা কিলোমিটার আগে বললাম, ও মুখ পড়ে তুমি দাঁড়াই থাকো। ও দাঁড়াই থাকলো। দাঁড়াই থাকার পরে এবার আমাকে ওখানে নামাই দেওয়ার পর আমি মাঠের ভিতর দিয়ে চিকন রাস্তা দিয়ে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে বাড়ি আসলাম। আরো মোটরসাইকেল কানা নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। মোটরসাইকেল কানা নিয়ে বাড়ির ভিতরে ঢোকার পর সারাটা রাত, বিশ্বাস করুন কোরআন শরীফ সামনে, সারাটা রাত ছাদের পরে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চৌকি পাহারা দেওয়া লেগেছে যে কখন পুলিশ ঢোকে, কখন পুলিশ ঢোকে। হঠাৎ করে দেখলাম দুটো লাইট আমার বাড়ির সামনে রাস্তা দিয়ে মারতে মারতে আসে। রাত তখন 3টে বাজে। এই দেখে ওইখান থেকে ছাদের থেকে লাফ মেরে অনেক দূরে যেয়ে পালায় পালায় আত্মগোপন করতে থাকলাম। কিছুক্ষণ পরে দেখলাম ওরা পুলিশ না অন্য লোক। এইভাবে করে কষ্ট করে আমাদের মাসের পর মাস, বছরের পরে বছর কাটাতে হয়েছে। এই মুসলমান কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরাও তো ক্ষমায় বিশ্বাস করি, রসুল ক্ষমায় বিশ্বাস করেছেন, আমিও তো ক্ষমায় বিশ্বাস করি। যখন ওদেরকে সামনে দেখি তখন এই ইতিহাসটা আমার মনে পড়ে, এই ইতিহাসটা আমাদেরও মনে পড়ে। তখন মনে হয় যে এদেরকে না মেরে কিছু করা যাবে না, কিন্তু উপরের নির্দেশ প্রতিশোধ নেওয়া যাবে না। এই জন্য অনেক সময় কষ্ট বুকে ধারণ করে চলতেছি, সব কষ্ট সেদিন দূর হয়ে যাবে যেদিন শুনবো আমার দেশটা কোরআনের দেশ হয়ে গেছে। আমি আপনাদের কাছে একটা ওয়াদা করতে পারি, আপনারা কি? আমি আপনাদের কাছে একটা ওয়াদা করবো, আপনারা কি ইসলামের খাতিরে একটা ওয়াদা করতে পারবেন? সে ওয়াদাটা হলো, আমি আজিজুল ইসলাম জিহাদী, আমার বাড়ি কোন জায়গায় বলেন তো? সাতক্ষীরা জেলার 4টা সিট। একজন হলো মুহাদ্দিস আব্দুল খালেক, আরেকজন হলো মুহাদ্দিস রবিউল বাশার, আরেকজন হলো অ্যাডভোকেট ইজ্জতুল্লাহ, আরেকজন হলো বীর মুক্তিযোদ্ধা গাজী নজরুল ইসলাম। আমি এই কোরআন শরীফ শপথ করে আপনাদের সামনে বয়াত গ্রহণ করছি, আল্লাহ যদি সাতক্ষীরার মানুষদের বাঁচাই রাখে আর আমাকে বাঁচাই রাখে, আমি ওই 4টা সিট কোরআনের জন্য উপহার দেব ইনশাআল্লাহ। আমার সাতক্ষীরার 4টা সিট বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্য জাতীয় সংসদ হিসাবে 4 জন এমপিকে উপহার দেব। আমি আমার সাতক্ষীরার থেকে 4টা এমপি দেব। আপনারা শেরপুরের মানুষ কি শপথ দিতে পারবেন যে আপনারা এই শেরপুর মাটির থেকে একজন জাতীয় সংসদ সদস্য 300 আসনের ভিতরে উপহার দেবেন আপনারা? এটাকে আপনারা বলতে পারবেন? ও জাতি শপথ দিতে পারবা? আমরা যদি চারটে দিতে পারি, আপনারা একটা দিতে পারবেন না? আপনারা একটা দিতে পারবেন না? ওই নন্দীগ্রামের থেকে এরা পাশ করবো, ওটা আপনার দেখার দরকার নাই। ওই আমি ওখানে বলছি না, ওই বগুড়া শহরের থেকে এরা পাশ করবে, ও দায়িত্ব আপনার নয়। আপনার দায়িত্ব শেরপুরের মাটির থেকে একজন কোরআনের সৈনিক উপহার দিতে হবে। আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব। কিছু কিছু লোক এসে বলবে অমুক জায়গায় লাইন খারাপ, অমুক জায়গায় লাইন খারাপ, আপনি ঠাস করে উত্তর দেবেন সে জায়গায় যা হয় হোক, আমার এই জায়গার থেকে আমি যারে উপহার দেবো সে কোরআনের সৈনিক। আপনার জায়গা আপনি সামলান, আমার জায়গায় আমি সামলাবো, গোটা দেশ সামলাবে জামাত নেতৃবৃন্দ। আপনার গোটা দেশের দায়িত্ব না, আমারও গোটা দেশের দায়িত্ব না, কিন্তু আপনার দায়িত্ব আপনার এলাকার। এবার আমি কোরআন শরীফ শুয়ে বলতেছি, যদি আপনার দায়িত্ব আপনি পালন করেন, আমি সাদা কাগজে লিখে দিয়ে গেলাম ভাই, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। বিশ্বের সবাই যদি একজোট হয়, ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ যেন সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করেন। এই জন্য আজকের থেকে নারী পুরুষ যে যেখানে আছে সবাই ময়দানে লেগে যাবো ইনশাআল্লাহ। 2 মাস পরে লাগবো, 2 দিন পরে লাগবে, এই সময় আমার হাতে নাই, আপনারও হাতে নেই, আমাদের সবাইকে ময়দানে কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। মুসা আলাইহিস সালাম জঙ্গলে ঘুরে বেড়ায়, কয়টা দোষ? আরো জোরে বলেন। আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি কি আমার দিকে একটু খেয়াল করো না? আল্লাহ বললেন, মুসা রে ধৈর্য ধর, আমি আল্লাহ পাক তোর নিষ্কলুষ করে দেব। 1 মাস গেল, 2 মাস গেল, 3 মাস গেল, 4 মাস গেল, কোনো রেজাল্ট আসে না। আর ফেরাউন আর ফেরাউনের মন্ত্রী পরিষদ হামানেরা বিরাট একটা মঞ্চ তৈরি করে জাতির সামনে বলে, ফেরাউন বলে, হামান বলে, মুসার লজ্জাস্থানে ঘা, মুসা সন্তান দানে অপারগ, মুসা ক্যান্সারের আক্রান্ত, মুসা হিজড়া, কত রকম কথা ওরা বলে আর হাততালি দেয়, হাততালি দেয়, জাতীয় সেই তালে তালে তাল মিলায়। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার দলে কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ কয়, মুসা রে, তুই যখন আমাকে ডেকেছিস ফয়সালা আমার পক্ষ থেকে আসবেই। হযরত মুসা আলাইহিস সালাম এক কাপড়ে ঘুরে বেড়ায়। হঠাৎ করে চিন্তা করলো কাপড়টা একটু গন্ধ হয়ে গেছে, এই কাপড় দিয়ে নামাজ পড়া যায় না। তাই মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন কাপড়টা পরিষ্কার করবে, কিন্তু পরনে একটা কাপড়, গায়ে একটা কাপড়, মাথায় একটা কাপড়, যদি একটা পরিষ্কার করে তাহলে আর একটা বাদ থাকে। মুসা আলাইহিস সালাম একটা ঝর্ণায় চলে গেলেন, ঝর্ণার পানির ভিতরে নিজের লজ্জাস্থানটা ঢুকাই দিয়ে এবার ওই ঝর্ণার পানিতে কাপড়গুলো ধুলেন, পরিষ্কার করলেন, পাহাড়ের গায়ে দিয়ে দিলেন। আর ওই পাহাড়ের গায়ে বড় বড় যে গাছ আছে, ওই গাছগুলো বেঁধে বেঁধে লজ্জাস্থান ঢাকার একটা ব্যবস্থা করলেন। মুসা আলাইহিস সালাম কোমর পর্যন্ত পানির ভিতরে ঢুকায়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি না সব পারো, তুমি না সব জানো, আমার ব্যাপারে তুমি কেন একটু সাহায্য করো না বাবু, আমার পরে তুমি রহমত করো। ইত্য অবস্থায় ইত্যবসরে ফেরাউন গণজাগরণ মঞ্চ তৈরি করে বসে আছে, সেখান থেকে হুজুরদের বিরুদ্ধে স্লোগান দিতেছে, দন্ত সাইতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার। মতে মতিউর রহমান নেজামি তুই রাজাকার, তুই রাজাকার, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। আর ওই সঙ্গে একদল হুজুররাও যেয়ে বলতেছে তোমাদের সঙ্গে আমরা একমত। সেই হুজুরদের দলে যিনি ছিলেন তিনি হচ্ছেন ফরিদ উদ্দিন মাসুদ,
ঠিক। শোলাকিয়ার ইমাম
শোলাকিয়ার ইমাম। এরা গণজাগরণ মঞ্চ করে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল ফেরাউন। কার বিরুদ্ধে?
মুসার বিরুদ্ধে, মুসার বিরুদ্ধে।
কার বিরুদ্ধে? মুসার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ তৈরি করলো। এই গণজাগরণ মঞ্চ চলতে চলতে শেষ পর্যন্ত বাংলাদেশ পর্যন্ত এসে থেমে যায় নাই, এখনো তাদের খোঁজা হচ্ছে, বিচারালয় শুরু হয়েছে, ওদের বিচারও বাংলার জনগণ দেখবে, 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 দেখবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম কান্দে কোমর পর্যন্ত পানির ভিতরে ঢুকাই দিয়ে, যদি মনে করেন হুজুর পাবো কই, প্রায় বাংলার বাড়িতে তাফসির আছে, তাফসিরে মারিফুল কোরআন খোঁজেন, তাফসিরে আশরাফি খোঁজেন, তাফসিরে বালজাবি খোঁজেন। বাড়িতে তাফসির যাদের আছে হয়তো একটু কম লিখেছে, নাই তো একটু বেশি লিখেছে, কিন্তু মূল ঘটনাটা টুকটাক করে তুলে দিলেও তুলে দিয়েছে। আপনারা বাড়িতে যেয়ে খুঁজবেন, ওই যে মসজিদে মসজিদে একটা তাফসির দিয়েছে মদিনার, সৌদি আরবের মারিফুল কোরআন সংক্ষিপ্ত, মারিফুল কোরআন সংক্ষিপ্ত। আজকের এই আয়াতটা আপনি বাড়িতে শোয়ার আগে ওই সংক্ষিপ্ত ব্যাখ্যাটা দেখবেন, ওর ভিতরে বিস্তারিত না পেলেও কিছু পাবেন। এই যে চারটে দোষের কথা, চারটে দোষ ওখানে লেখা আছে, ফাউন্ডেশনটাও ভালো করে দেওয়া আছে। আমার ভাইরা, এবার মুসা আলাইহিস সালামের কান্না কার কাছে কবুল হলো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পাহাড়, হে মাটি, হে পর্বত, আমি তো মুসার কান্না সহ্য করতে পারি না, দয়া করে এই কাপড়গুলো ফেরাউনের দরবারে নিয়ে যেতে হবে, যে কাপড়গুলো পাহাড়ের গায়ে শুকাতে দেওয়া হয়েছে। এবার মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন, হঠাৎ করে ভূমিকম্পের মতন একটা শব্দ হলো, পানিগুলো কেঁপে উঠলো। মুসা আলাইহিস সালাম উপরে তাকাই দেখে পাহাড় কাপড় চুরি করে নিয়ে চলে যাচ্ছে, পাহাড় দৌড়ছে, পাহাড় দৌড়ছে। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে বলতে, পাহাড় দাঁড়া, পাহাড় দাঁড়া। পাহাড় দাঁড়ায় না।
মুসা আলাইহিস সালাম বলতে, পাহাড় যদি না দাঁড়াস লাঠি ফেলাই মারবো। পাহাড় একটু থমকে দাঁড়াইয়ে বলতেছে, ও মুসা, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করতেছি। তোমার মালিক বলে দিয়েছে কাপড়গুলো পাহাড়ের গায়ে শুকাইতে দাও, আর আমার মালিক বলে দিয়েছে কাপড়গুলো নিয়ে ফেরাউনের দরবারে হাজির হও। সেদিন মুসা আলাইহিস সালামের পক্ষে কে ছিল না? কেউ ছিল না। কে ছিল? জোরে বলেন, কেউ ছিল না। কে ছিল? আজকে আপনারা হয়তো বলতে পারেন যে সাইদির পক্ষে আল্লাহ এরকম সাহায্য করলেন না কেন? সাইদির পক্ষে আল্লাহ সাহায্য করবে কেন? আমরা 18 কোটি মানুষ আছেন, সাইদির পক্ষে উপকার করতে পারলাম না, আল্লাহর কি দায় পড়েছে সাইদির পক্ষে আল্লাহ এরকম সাহায্য করবে? তারপরও আল্লাহ সাইদির পক্ষে সাহায্য করিনি। এই কথা বলেন, সাহায্য করিনি। আল্লামা সাইদি বলেছিল অত্যাচার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পাবা না। খাটিনি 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 খাটিনি। উত্তর গগনে কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। শক্ত হাতে মোকাবেলা করতে না পারলে এমন আমাবস্যার আধার নেমে আসবে যার সবে সাদেক। 15 বছর সেই কষ্ট আমরা পার করেছি না করিনি? এরপরে উনি বলেছিলেন 12 কোটি মুসলমানের মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ দিও না, আমরা আছি মূলে গাছের গোড়ায়, তোমরা আছো আগায়। বেশি গালাগালি তিরস্কার করবো না, গোড়া ধরিয়ে নাড়া দেবো। মামুর বাড়ি দিল্লিকে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। তাই হয়েছে না হয়নি? তাহলে নবীদের উত্তরসূরি আলেমেরা যে দোয়া করেছে সে দোয়া কাজে লেগেছে। ওনার সর্বশেষ একটা প্রার্থনা ছিল, দেশটা কোরআনের দেশ হয়ে যাক। ওনার জীবনের 50-52 বছর ওয়াজের শেষে এসে উনি দাবি করেছিলেন, আল্লাহ।